আগামী তেসরা ফেব্রুয়ারি তোমরা ইংরাজি পরীক্ষা দিতে চলেছ। সেই ইংরাজি পরীক্ষায় আমরা কোনটা খুব বেশি কমন পেতে পারি প্রোজ থেকে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। পোয়েট্রি থেকেও আমরা কোনগুলো কমন পেতে পারি সেটা নিয়ে আলোচনা করব। তোমাদের সময় নষ্ট না করে ভিডিওটি দীর্ঘায়িত করছি না। আমরা প্রথমে দেখে নেব প্রোজ থেকে আমরা কোন কোনটা অবশ্যই করব। সেটা হলো ফাদার্স হেল্প, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবারের জন্য। আর বাকি দুটো প্রোজ আমরা একটু দেখে যাব, the cat এবং আওয়ার রান অ্যাওয়ে কাইট। তাহলে আমি কি বললাম, the father's হেল্পটা আমরা অবশ্যই করব, এটা থেকে পড়ার চান্স সবচেয়ে বেশি। Are the cat এবং our run away run away kite এটাও আমরা একটু করে যাব। এবছর তোমরা জানো পড়ে গেছে the passing away বাপু, এটা আর পড়ার কোনো চান্স নেই। আমরা পোয়েট্রি থেকে কি কি করব না, পোয়েট্রি থেকে তোমরা জানো সি ফিভারটা পড়ে গেছে। পশ্চিমবঙ্গে West Bengal Board of Secondary এডুকেশানে কোনো কোয়েশ্চেন ইংরাজিতে প্রোজ এবং পোয়েট্রি থেকে পরের বছর রিপিট হয় না, আজ পর্যন্ত হয়নি। সুতরাং এবছরও আশা করছি তোমাদের হবে না। তাহলে সি ফেভারটা তোমরা পোয়েট্রি থেকে করবে না, করতে হবেও না। তাহলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা? My own true family. My own true family এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এটা করে যাবে। আর সেই সঙ্গে বাকি দুটো পোয়েট্রিও করে রাখবে, সেটা হলো the snail এবং ফেবল। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো my own true family, তারপরে অপেক্ষাকৃত কম ইম্পর্টেন্ট the snail এবং ফেবল। তো আমরা এটা গেল আমাদের প্রোজ এবং পোয়েট্রি সেকশান। তাহলে প্রোজ থেকে আমি শেষবারের মতো আরেকবার বলছি, ফাদার্স হেল্পটা অবশ্যই করে যাব, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। গুরুত্ব তুলনামূলক কম ইম্পর্টেন্ট হলো the cat এবং তারপরে রয়েছে আওয়ার রান অ্যাওয়ে কাইট, এটা কম ইম্পর্টেন্ট। আর পোয়েট্রি থেকে আমরা তাহলে কি করলাম, my own true family এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অপেক্ষাকৃত কম ইম্পর্টেন্ট হলো the snail এবং ফেবল।